আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি দুইটা বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ দুই ব্রোকারেজ হাউসের সনদ সনদ বাতিল করছে। এটা একটা বিষয়, কোন ব্রোকারেজ হাউসগুলো সনদ বাতিল করলো সে বিষয়ে আমি কথা বলবো, এবং এই ব্রোকারেজ হাউসগুলোতে আপনাদের অ্যাকাউন্ট থাকলে আপনারা কী করা উচিত, এবং ব্রোকারেজ হাউসগুলো কী দেখে আপনারা বিও অ্যাকাউন্ট করবেন আগামী দিনে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আর একটা হচ্ছে ICB এবার কোনো ডিভিডেন্ড দেয় নাই, কেন দেয় নাই, ICB তে যাদের বিনিয়োগ আছে সে বিষয়টা নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। আর হচ্ছে নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। প্রথমে আমি আসি ব্রোকারেজ হাউস, দুটি ব্রোকারেজ হাউস। এটা আমি প্রথমেই বলে নিই, ব্রোকারেজ হাউসে আপনারা যারা অ্যাকাউন্ট করেন সর্বপ্রথম যে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে কত বছর আগের এই হাউসগুলো, বিশ পঁচিশ তিরিশ বছর আগের কিনা, পনেরো বছর বিশ বছর এরকম কিনা, এটা প্রথম দেখবেন। এগুলো আমি আমার বইতে লিখে রেখেছি যে একটা ভালো ব্রোকারেজ হাউসের বৈশিষ্ট্য কী হতে পারে। দ্বিতীয় দেখবেন এদের ব্রোকারেজ হাউসগুলোর শাখা কতগুলো আছে সারা বাংলাদেশে, এই বিষয়টা আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন। তিন নাম্বার আপনারা দেখবেন এই ব্রোকারেজ হাউসটাকে কোনো ব্যাংকের ব্রোকারে ব্রোকারেজ হাউস না ব্যক্তি মালিকানাধীন। যেমন ব্রাক ইপিএল আছে, লঙ্কা বাংলা ফিন্যান্সের আছে, হ্যাঁ এরকম শাহজালাল সিকিউরিটিজ, আবার ব্যক্তি মালিকানাধীন কিছু ব্রোকারেজ হাউস আছে। তা আমি এক্ষেত্রে বলবো যে ব্যাংকের ব্রোকারেজ হাউসগুলোতে, ভালো ব্যাংকের ভালো ব্রোকারেজ হাউসগুলোতে আপনারা একটু যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এক্ষেত্রে হয়তো তারা কমিশন একটু বেশি নেয়, কিন্তু এই যে এখন দুইটা যে ব্রোকারেজ হাউসে কী যে হবে আমি আসতেছি ওই দুইটা ব্রোকারেজ হাউস নিয়ে, এই বিষয়টা আপনারা অবশ্যই দেখবেন। কমিশনের দিকে চিন্তা করে লাভ নাই। আর এর বাহিরে আরেকটা বিষয় হচ্ছে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যেসব ব্রোকারেজ হাউসে চাকরি করে ওইসব ব্রোকারেজ হাউসে অ্যাকাউন্ট করবেন না। এরপর আরও একটা বিষয় হচ্ছে ব্রোকারেজ হাউস থেকে প্রতিদিন আপনার মেইলে যে ইয়েটা দেওয়া হয়, পোর্টফোলিও দেওয়া হয়, সেটা আপনি তো দেখবেনই, কিন্তু মাস শেষে আপনাকে যে পোর্টফোলিও সিডিবিএল থেকে দেওয়া হয় সেটাকে আপনি গুরুত্ব সহকারে দেখবেন যে ঠিক আছে কিনা। সর্বশেষ যে মান্থলি যে সিডিবিএল থেকে যে আপনাকে স্টেটমেন্টটা দেওয়া হয় এটা আপনার ভালোভাবে দেখতে হবে, মিলিয়ে মিলিয়ে দেখবেন, কোনো সমস্যা নাই। এটা একটা বিষয়। আর ব্রোকারেজ হাউসগুলোতে অ্যাকাউন্ট করার সময় জিজ্ঞেস করবেন আপনাকে ডাবল সফটওয়্যার ব্যবহার করেন, বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ব্রোকারেজ হাউসে করে, এটা কিন্তু ঠিক না। ডাবল সফটওয়্যারটা হচ্ছে কি, এর কাজটা কেন করে ব্রোকারেজ হাউসগুলো, এটা হচ্ছে তারা আপনাকে যে স্টেটমেন্টটা দেয় সেটা তারা একটা সফটওয়্যার দিয়ে দেয়। আপনার অ্যাকাউন্টে যদি ক্যাশ টাকা থাকে এটাকে তারা অন্যভাবে ব্যবহার করে, ব্যাংকে সুদ খাওয়ার জন্য রাখে। তারা কিন্তু করে শেয়ার ব্যবসা, সমস্ত কিছুই করে তারা শেয়ার ব্যবসার জন্য, কিন্তু তারা ব্যাংকে টাকা রাখে, এই টাকা দিয়ে সুদ নেয় এবং তারা সম্পত্তি কেনে, জমি কেনে, গাড়ি কেনে, অন্য ব্যবসা করে তারা, কিন্তু শেয়ার কেনে না। ব্যাপারটা এমন যদি হতো যে তারা আমার অ্যাকাউন্ট, আমার বি অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা পড়ে আছে এক মাস, তারা শেয়ার কিনলো, কিনে আমি চাইলাম দিল, ঠিক আছে, কিন্তু তারা এই কাজটা করে না, এই টাকা নিয়ে ব্যাংকে রাখে, সুদ নেয়, ওখান থেকে ইনকাম করে। তো এই বিষয়টা আপনারা দেখবেন। আর ক্যাশ টাকা অ্যাকাউন্টে রাখার চেষ্টা করবেন না, আপনারা টাকাগুলা বি অ্যাকাউন্ট থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিন, দরকার হলে পরবর্তীতে আবার দিবেন, অসুবিধা নেই। ব্রোকারেজ হাউসগুলোতে এই বিষয়গুলো আপনারা দেখবেন। এখন যে দুটো ব্রোকারেজ হাউসের সনদ বাতিল হয়েছে, এর হচ্ছে একটা হচ্ছে আল হারাইমান সিকিউরিটিজ হাউস আর হচ্ছে মাহিদ সিকিউরিটিজ হাউস। আল হারাইমানের ট্র্যাক নাম্বার হচ্ছে দুশো তেষট্টি, মাহিদ সিকিউরিটিজ হাউসের ট্র্যাক নাম্বার হচ্ছে দুশো তিয়াত্তর। আজকে তিরিশে অক্টোবর ঢাকা স্টক এক্সচেঞ্জ এটা নিশ্চিত করছে এদের লেনদেন স্থগিত থাকবে। আর ক্ষুদ্র বিনিয়োগকারী মানে আমরা যদি আমাদের কারো এখানে আল হারামাইনে কারো যদি অ্যাকাউন্ট বি অ্যাকাউন্ট থাকে এবং আপনার শেয়ার এবং টাকা যদি থাকে, মাহিদ সিকিউরিটি যদি থাকে, তেরোই নভেম্বর পর্যন্ত আপনারা ঢাকা স্টক এক্সচেঞ্জে বিভিন্ন যা নথিপত্র যা আছে সমস্ত কিছু নিয়ে, মানে প্রমাণপত্র যা যা আছে সব কিছু নিয়ে আপনারা এখানে জমা দিবেন, অ্যাপ্লিকেশন সহকারে জমা দিবেন। এর আগে মশিউর সিকিউরিটিজ সেটা এখনও সমাধান হয় না, সম্ভবত একশো কত কোটি টাকা তারা মেরে দিয়ে চলে গেছে। এটা খুবই এমনিতেই মার্কেটের পরিস্থিতি খুবই খারাপ, তার উপর যখন এই হাউসগুলো, এটা দুঃখজনক, সত্যিকার অর্থে খুবই দুঃখজনক এই হাউসগুলো যখন এরকম বাজে আচরণ করে বিনিয়োগকারীদের সাথে। তো আপনারা ব্রোকারেজ হাউসে আমি যে প্রথম দিকে যে কথাগুলো বলছি, ব্রোকারেজ হাউসে অ্যাকাউন্ট করতে আপনারা খুব সাবধানতার সহিত, এমনিতেই মার্কেটে খারাপ পরিণতি, তার উপর যখন ব্রোকারেজ আপনার শেয়ার সেল করে দেয়, আপনার ক্যাশ টাকা নিয়ে নয় ছয় করে, তখন এটা তো আর মানা যায় না, তাই না? তো সুতরাং এই আল হারাইমান সিকিউরিটিজ হাউস এবং মাহিদ সিকিউরিটিজ হাউসে যাদের অ্যাকাউন্ট আছে আপনারা, এছাড়াও আপনাদের যদি কারো একটা দুইটা ব্রোকারেজ ব্রাঞ্চ আছে, মানে এরকম নতুন আসছে মার্কেটে ব্রোকারেজ হাউস বা সেগুলোকে অ্যাভয়েড করেন। পুরাতন বিশ তিরিশ বছর আগের, পঁচিশ বছর আগের অনেক ব্রোকারেজ হাউস আছে, আপনারা গুগলে সার্চ করলে সব পেয়ে যাবেন ব্রোকারেজ হাউসের নাম দিয়ে, কতগুলো শাখা, কত সালে প্রতিষ্ঠিত, মালিক কারা, সবার ছবি সহ চলে আসবে। তো সুতরাং গুগল গুগলের কাছে চাইলে এখন সবই পাওয়া যায়, আপনি যা চাইবেন তাই পাবেন। তো সেখান থেকে নিয়ে নেবেন, নিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন।
এবার দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ICB এবছর কোনো ডিভিডেন্ড দেবে না। কেন দিবে না? তার লস, কত টাকা লস করছে? বারোশো তেরো কোটি টাকা সে লোকসান করছে। এই কারণেই ICB লভ্যাংশ দেবে না। আমার এখানে কিছু ফোন দিতেছে, এলোমেলো কমেন্ট করে, ওরা খুব বুঝে, এদেরকে আইসিবিতে নিয়োগ দেওয়া উচিত। আমি ওইসব লোকদেরকে বলতে চাই যারা অতিরিক্ত বুঝে, মার্কেট সম্পর্কে একটু বেশি জানে, বেশি বোঝার চেষ্টা করে। আইসিবিতে নিজস্ব টিম আছে, ওদের কাছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে, ওদের কাছে ফিন্যান্স সেক্টরের সমস্ত, ওখানে ICB কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান এবং ওইখানে বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন লোকজন আছে। সে ICB বারোশো তেরো কোটি টাকা লোকসান করে বসে আছে। আর মানে সলিমুদ্দিন কলিমুদ্দিন মার্কেট নিয়ে যেভাবে মানে কথাবার্তা কমেন্ট করে এলোমেলো উল্টাপাল্টা, সমস্ত সব মানে সমস্ত কিছু তারা অনেক প্রফিটে আছে এরকম একটা ভাব ধরে কথাবার্তা বলে, তাদের আইসিবিতে চলে যাওয়া উচিত। ICB থেকে কীভাবে আইসিবিকে এই বারোশো তেরো কোটি টাকা থেকে কীভাবে উদ্ধার করবেন একটু গিয়ে চেষ্টা করে দেখে আসেন আপনারা। হ্যাঁ, আপনারা আমার আমার ফেসবুক পেজে, আমার হোয়াটসঅ্যাপ কী বলে ইউটিউব চ্যানেলে বা অন্যদের ইউটিউব চ্যানেলে গিয়ে যে আপনারা এলোমেলো কমেন্ট করেন, আইসিবিকে এখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন। ICB আপনাদের থেকে কম জানে মনে হয়। তো ICB বারোশো তেরো কোটি টাকার যে লোকসানটা করলো, এই লোকসানের কারণে তারা কোনো লভ্যাংশ দিতে পারবে না। হ্যাঁ, এখানে আইসিবির এই বারোশো তেরো কোটি টাকা কিন্তু আগ থেকে, এটা এখনই যে করছে ব্যাপারটা এমন না, এটা আগ থেকে। তখন কি করতো ICB? ICB যে প্রতারণাটা করছে, এখন তো মোটামুটি ঠিক, এখনও লস করছে, এবারও লস করছে তারা, যার কারণে নগদ যে লস করছে এই কারণে তারা ডিভিডেন্ড দেয় নাই। কিন্তু ICB আগে যেটা করতো অনেক আগে, সেটা হচ্ছে যখন শেয়ারগুলোর প্রাইস অনেক উপরে উপরে চলে যেত, তখন বড় বিনিয়োগকারীরা আইসিবিকে বলতো তুমি এগুলো কিনো। এটা ছিল মানে সরকারির মানে ধরুন আমি মার্কেট প্লেয়ার, আমি একটা শেয়ারকে তিনশো টাকা নিয়ে গেছি, এখন আমি বিক্রি করার মতো কোনো লোককে খুঁজে পাচ্ছি না, কারণ সবাই এখন মোটামুটি সচেতন হয়ে গেছে। তা আমি আইসিবিকে বলতেছি তুমি কি, ব্যাপারটা এরকমই করছে এর আগে, এখন সেটা হচ্ছে না, কিন্তু এখনও ICB লস করছে, লস করছে বিদায় সে ডিভিডেন্ড দিতে পারে নাই। তো আপনারা, আমি বারবারই বলতেছি আপনারা ভালো স্টকের সাথে থাকুন। আচ্ছা, আরেকটা বিষয় আমার এখানে একটু একজন কমেন্ট করছে, আমি দেখলাম আজকে বা গতকালকে বা যাই হোক, দুইটা ব্যাংকের বিষয়ে বলছে, একটা হচ্ছে এক্সিম ব্যাংক আর একটা হচ্ছে এসআইবিএল। যে ফান্ডাম আপনি তো বলেন ফান্ডামেন্টাল শেয়ারে বিনিয়োগ করতে, তো এক্সিম ব্যাংক এসআইবিএল তো ফান্ডামেন্টাল। আসলে ফান্ডামেন্টাল বিষয়টা বুঝতে হবে আপনাদেরকে। ফান্ডামেন্টাল শেয়ার মানে ইউনিলিভারও ফান্ডামেন্টাল শেয়ার হইতে পারে না অনেক সময়। ফান্ডামেন্টাল শেয়ার হচ্ছে ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইস কি, এটা হচ্ছে এক নম মানে একটা ক্রাইটেরিয়া। সর্বপ্রথম ফান্ডামেন্টাল শেয়ারের সর্বপ্রথম ক্রাইটেরিয়া হচ্ছে সে একই রকম ডিভিডেন্ড কমপক্ষে পাঁচ বছর ধরে দিয়ে আসতেছে কিনা, বিগত পাঁচ বছর ধরে একই পরিমাণে ডিভিডেন্ড, পাঁচ দশ পার্সেন্ট এদিক হইতে পারে, কিন্তু একই পরিমাণে, যেমন স্কয়ার ফার্মা একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, একশো বিশ পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট এভাবে তো দিয়ে আসছে। এটা একটা fundamental stock. Jamuna oil, Meghna petroleum, E B L, Uttara bank, এই টাইপের শেয়ারগুলো দেখেন পাঁচ দশ পনেরো বছর ধরে তারা এক শেয়ারের প্রাইজের সাথে মিলিয়ে মিলিয়ে তারা কিন্তু ঠিকই ইপিএসের সাথে মিলিয়ে ডিভিডেন্ড দিয়ে আসতেছে। এখানে তো কিছু অ্যানালাইসিসের ব্যাপার আছে। হ্যাঁ, তো এগুলো প্রথম হচ্ছে তারা সঠিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসছে কিনা। দ্বিতীয় যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে ডিভিডেন্ড ইল্ড কি, কমপক্ষে যদি পাঁচের উপরে কোনো সে মানে পাঁচ সাড়ে চার থেকে শুরু আমি বলবো, যদি কোনো কোম্পানির ডিভিডেন্ড ইল্ড থাকে তাহলে সে ফান্ডামেন্টাল। তো সেই ক্যাটাগরিতে আপনি ইবনে সিনাকে দেখেন, একমি ল্যাবকে দেখেন, অথবা আপনি রেনেটাকে দেখেন, অথবা আপনি সালভো কেমিক্যাল এই টাইপের যে, অথবা আপনি ওরিয়ন ফার্মা, ওরিয়ন ইনফিউশন, এদের ডিভিডেন্ড ইল্ড কত এগুলো দেখেন। দেখার পরে কমপক্ষে সাড়ে চারের উপর থাকতে হবে, তা না হলে সেটাকে আপনি ফান্ডামেন্টাল হিসাবে আসলে খুব বেশি নিতে পারেন না। তো সব কিছু মিলিয়ে এই কয়েকটা বিষয় আপনাদেরকে প্রথমে দেখতে হবে। ধারাবাহিক ইপিএস থাকতে হবে। হঠাৎ করে এসে পাঁচশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার দরকার নাই, আবার হঠাৎ করে সে পঞ্চাশ পার্সেন্টও চলে আসার দরকার নাই। ধারাবাহিকভাবে যদি সে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসে এবং প্রাইজের সাথে মিল থাকে, সেটাই হচ্ছে ভালো স্টকের একটা নমুনা। তো সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে, যেহেতু আগামীকাল শুক্রবার মার্কেট বন্ধ, আমি আপনাদেরকে এই বিষয়ে একটু সচেতনতা করলাম যে ব্রোকারেজ হাউসে অ্যাকাউন্ট করার সময় আপনারা অনেক সাবধান হবেন, অথবা আপনার যদি সন্দেহ হয় কোনোভাবে চার পাঁচশো টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটা চেঞ্জ করে নেবেন। আর আইসিবি নো ডিভিডেন্ড, যাদের আইসিবি শেয়ার আছে তার ইনকাম হয় নাই, লস করছে সে, যে কারণে সে কোনো ডিভিডেন্ড দিবে না, অলরেডি ঘোষণা করছে এবং তার প্রাইস কমেও গেছে সম্ভবত এই কারণে। তো সব কিছু মিলিয়ে আপনারা সাবধানতার সহিত মার্কেটে থাকবেন, ভালো থাকবেন সবাই। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। নভেম্বরের জন্য যারা গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন এনটিপি দিয়ে অ্যাড হতে পারেন, আর সতর্কীকরণটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।